জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও এক শিক্ষক ও ১৯ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর প্রদান করা হয়েছে। শনিবার ধানমন্ডিতে সন্ধ্যায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর ASM আমানুল্লাহর সভাপতিত্বে ধানমন্ডিস্থ নগর কার্যালয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের ২৬৯তম সভা অনুষ্ঠিত হয়। এতে মোট ২০ কর্মকর্তাকে অবসর প্রদান করা হয়। শনিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের পরিচালক ভারপ্রাপ্ত মোহাম্মদ মুস্তাফিজুর রহমান এ তথ্য জানান। মোস্তাফিজুর রহমান জানান, ২৫ বছর চাকুরি পূর্তিতে ঐচ্ছিক অবসর এবং বিশ্ববিদ্যালয়ের স্বার্থে কোনো কর্মচারীকে অবসর প্রদান করার বিধানাবলী জাতীয় বিশ্ববিদ্যালয়ের চাকুরি সংবিধিতে অন্তর্ভুক্ত করে চাকুরি সংবিধি সংশোধন করার প্রস্তাব গত বছরের ৩ নভেম্বর অনুষ্ঠিত সিন্ডিকেটের ২৬৩তম সভায় অনুমোদিত এবং ১৫ ডিসেম্বর অনুষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের বিশেষ সিনেট অধিবেশনে অনুসমর্থিত হওয়ায় উক্ত বিধি অনুযায়ী সিন্ডিকেট উল্লেখিত সংখ্যক শিক্ষক ও কর্মকর্তাকে অবসর প্রদান করে। সিন্ডিকেট যাদের অবসরে পাঠিয়েছেন তাদের মধ্যে রয়েছেন ইতিহাসের অধ্যাপক ডক্টর আবু মোহাম্মদ ইকবাল রুমি শাহ, উপরেজিস্ট্রার মোহাম্মদ হারুনুর রশিদ, উপরেজিস্ট্রার সরকার মোহাম্মদ এরশাদ, উপরেজিস্ট্রার মাহবুবা খানম, উপরেজিস্ট্রার নাদিরা বেগম, উপরেজিস্ট্রার মোহাম্মদ মামুনুর রশিদ, উপরেজিস্ট্রার সুব্রত সাহা, উপরেজিস্ট্রার মঞ্জু সরকার, উপরেজিস্ট্রার মোহাম্মদ শাহ জামাল, উপরেজিস্ট্রার নাদিরা বেগম, উপরেজিস্ট্রার মোহাম্মদ মামুনুর রশিদ, উপরেজিস্ট্রার সুব্রত সাহা, উপরেজিস্ট্রার মঞ্জু সরকার, উপরেজিস্ট্রার মোহাম্মদ শাহজামাল, উপরেজিস্ট্রার মোহাম্মদ ওয়াজিয়ার রহমান, উপরেজিস্ট্রার মোহাম্মদ রাফিজ আলী খান, উপরেজিস্ট্রার মোহাম্মদ আব্দুর রাকিব, উপপরিচালক মোহাম্মদ সুলতান উদ্দিন, উপপরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান খান, উপপরিচালক শাকিল আহমেদ, উপপরিচালক জাহানারা বেগম, সহকারী রেজিস্ট্রার আফরোজ আহমেদ বর্ণা, সহকারী রেজিস্ট্রার মাহফুজা খাতুন, সহকারী রেজিস্ট্রার AKM Selim Reza, সহকারী পরিচালক এবং সেকশন অফিসার মানিক চক্রবর্তী। এর আগেও দুই দফায় ১৮ জন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠায় জাতীয় বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট। সর্বশেষ চলতি বছরের ২২ এপ্রিল অনুষ্ঠিত সিন্ডিকেট সভায় ২৫ বছর পূর্তি হওয়ায় ৯ জন কর্মকর্তাকে এবং গত বছরের ৩ নভেম্বর অনুষ্ঠিত ২৬৩তম সিন্ডিকেট সভায় বিশ্ববিদ্যালয়ের স্বার্থে প্রয়োজন বিবেচনায় আরও ৯ জন কর্মকর্তাকে একইভাবে অবসর দেওয়া হয়।
বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Amanullah অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত হওয়ার পর থেকেই প্রশাসন ঢেলে সাজানোর প্রক্রিয়া শুরু করেন। দায়িত্ব গ্রহণ করে তিনি ঘোষণা দেন, জাতীয় বিশ্ববিদ্যালয়কে সব ধরনের রাজনৈতিক প্রভাবমুক্ত করা হবে। এখানে দক্ষতা, নৈতিকতা ও সততার ভিত্তিতেই কর্মকর্তা কর্মচারীদের মূল্যায়ন হবে। এরই মধ্যে উপাচার্য প্রশাসনিক কাঠামোয় শৃঙ্খলা ফেরানো ও দলীয় প্রভাবমুক্ত একটি পরিবেশ গঠনের ওপর গুরুত্ব দিয়ে কাজ অনেকটা এগিয়ে নিয়েছেন। শিক্ষা বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিন ধরে রাজনৈতিক প্রভাবের কারণেই দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে স্বচ্ছতা ও জবাবদিহি ব্যাহত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই উদ্যোগকে তারা দ্রুত বাস্তবায়নযোগ্য প্রশাসনিক সংস্কার হিসেবে দেখছেন।